মাথা ব্যথা, মাথা ঘোরা, মাইগ্রেন, এই জাতীয় জটিলতায় যারা ভোগেন তারা বিশ্বাস করতে কষ্ট হয় যে এখান থেকে বেরিয়ে আসা যায়। আমার এক ব্যাচমেট ছিল, তার এরকম ব্যথা ছিল, মাথা ঘুরতো। বলে দোস্ত তুই যত যাই বলিস আমি এটাতে ভালো হব না, আমি প্রচুর ডাক্তার দেখেছি দেশে বিদেশে, এটা ভালো হয় না, এই রোগটা সারা জীবন বয়ে থাকতে হয়। দেখি যে আপনার মাথা ঘুরতো কতদিন যাবত?
1.5 বছর আগে, 1.5 বছর থেকে আমি থাকি কাতারে স্যার।
আপনি কোথায় থাকেন? কাতারে। তার মাথা ওখানে ঘুরলে কি করতেন?
ওখানে ঘুরতাম, আমাকে ওখানে কাজ করার জন্য অনেক অনেক ক্ষতি হতো, আমি পারতাম না, আমাকে নিজেকে অন্য লোকের হেল্প নিতে হইতো। আমি কোথায় গেলে গাড়িতে করে অন্য লোকের সাপোর্টিং করতে হতো। তারপর ওইখানে আমি এমআরআই করাইছি, অনেক টেস্ট করাইছি, আমি ওইখানে ডাক্তার আমার ভালো কোনো রেজাল্ট দেয় না স্যার। তারপর আমি ট্রিটমেন্টের জন্য আমি দেশে আসছি, আমি অনেক doctor, ENT doctor, orthopaedic doctor, neurology doctor, orthopaedic doctor, আমার যখন আমি অনেক ডাক্তার দেখানোর পরে সবাই বলছে যে আপনার শরীরে আমার ডায়াবেটিস কন্ট্রোলে আছে, 6-এর নিচে থাকে, প্রেশারও ইনশাল্লাহ কন্ট্রোলে আছে, 6-এর নিচে থাকে। অর্থোপেডিক ডাক্তারে আমার ENT doctor, neurology doctor বলছে আপনার কোনো সমস্যা নেই। অর্থোপেডিক ডাক্তার যখন ঘাড়ের ভিতরে আমার এমআরআই করছে, এমআরআইটা রিপোর্টটা আপনাকে দেখাইছি, এমআরআই যখন প্রবলেম ছিল তখন আমার বলছে যে আপনার এই প্রবলেম থেকে আপনার মাথা ঘুরায়। তখন আমি বাইরে বাইরে থেরাপি দিছি, ফিজিওথেরাপি দিছি, এক সপ্তাহ আমি কোনো রেজাল্ট পাই নাই। রেজাল্ট না পাওয়ার পর কাতার থেকে আমার এক ফ্রেন্ডে বলছে যে তুমি শশী হাসপাতালে যাও, এখানে ট্রিটমেন্ট অনেক ভালো হয়, তুমি একবার ট্রাই করো, অনেক ডাক্তার দেখাইছো। এদিকে আমার 3 মাস, আমার কিন্তু ছুটি আনছি 4 মাসের, আমার এদিকে 3 মাস শেষ। আমার এখন নিজেকে অত্যন্ত মনে হইতেছে যে আমার এখনো ট্রিটমেন্ট ভালো হয় নাই। তারপর যখন আপনার এখানে আসছি, আল্লাহর কি মর্জি, আমার ফ্রেন্ডে বলছে ওখানে তুই সিরিয়াল পাবি না। আমি বৃহস্পতিবারে সকালবেলা ফোন দিছি না, রাত্রে ফোন দিছি, আমারে ওনারা বলছে যে আপনি শুক্রবার সকালে আসেন। আমি ওনার কাছে অনুরোধ করছি যে ভাই আমার লং টাইম দিয়েন না, আমার ছুটি কম, আমার ইমিডিয়েটলি আমার ঢাকাতে থাকার ব্যবস্থা নাই, আমি এক আত্মীয়ের বাসায় থাকি। উনি বলছে ঠিক আছে, স্যারে বলছে আপনি শুক্রবার সকালে আসেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছে হাজার শুকরিয়া। এখানে আসার পর আপনাকে রিপোর্ট দেখাইছি, রিপোর্ট দেখার পর আপনি আমার 1 মাসের ট্রিটমেন্ট দিয়েছেন স্যার। আমি এতে মানে অন্যরকম হয়ে গেছি, আমার হাতে সময় নাই। এক মাস ট্রিটমেন্ট দেওয়ার পর আপনাদের টেকনিশিয়ান ডাক্তাররা টেকনিশিয়ানরা আমারে 3 দিন যে ট্রিটমেন্ট দিছে, আমি 70% আমার মাথা ঘুরানো কমে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকর, আল্লাহর কাছে।
আল্লাহর কাছে লাখো করে শুকরিয়া। হ্যাঁ,
আমি এটা কোনো অ্যাডের জন্য বলতেছি না, কারো কোনো প্রশংসার জন্য বলতেছি না, আমি আমার নিজের অন্তর থেকে বলতেছি। এই যে দেখেন আমার চোখ দিয়ে পানি বাইরে চলে আসছে। তখন আমি আসছি কোথায়, আমার ওই সময় টাকা পয়সার কোনো টেনশন নাই, আমার ফ্যামিলি বাল বাচ্চা অনেক হ্যাপি যে তুমি 1.5 বছর থেকে এই অবস্থা।
বাংলাদেশে এসে 3 মাসের ভিতরে অনেক ডাক্তার দেখাইছে, কিন্তু এখানে 3 দিনের ভিতরে তুমি তোমার মুখে যে হাসি দেখতে আসি, আলহামদুলিল্লাহ, আমার ফ্যামিলি বাল বাচ্চা সবাই হ্যাপি। তারপর আমি আজকে 8 দিন চলে আমার হাতে ছুটিও কম। আর স্যার আমার অ্যাকচুয়ালি আমার যদি ছুটি থাকতো আপনাদের এখানে 1 মাসের জন্য আমি অ্যাডমিট নিতাম, 1 মাসের জন্য, আর কিছু না হোক আমি পুরা বডিকে জিরো বানাই, আমার ওজনটা অনেক কমতো, ওজনটা অনেক কমতো। এখন আমি ইনশাল্লাহ এক সপ্তাহ, আজকে 8 দিন চলে, আরো একদিন আছে ইনশাল্লাহ। এখন আমি পুরোপুরি সুস্থ, ঘাড়ে আমার কোনো ব্যথা নাই, মাথা ইনশাল্লাহ। আমি তো আজকে আপনাদের এখানে ভর্তি হওয়ার থেকে যে মেডিসিন বন্ধ করছি, ঘাড়ের মাথা ঘুরানোর ঘাড়ের ব্যথার কোনো মেডিসিন আমি ইউজ করি না, কোনো মেডিসিন। আগে 4-5 মডেলের মেডিসিন খাইতাম, আমার কাছে প্রেসক্রিপশন আছে, অর্থোপেডিক ডাক্তার আমার ওষুধ দিচ্ছে, আমি পেন কিলারের কোনো ওষুধে খাইনি স্যার। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকর, আল্লাহ আপনাদের দোয়ায়। কেমন আমার ফ্রেন্ডে বলছে শশী হাসপাতালে যাও, কিন্তু আমি এখানে ভয় পাইতাম, আকুপাংচারটা অনেক ডেঞ্জারাস। আমি ভিডিও কলে দেখছি স্যার, কিন্তু এখানে তারা যেভাবে ট্রিটমেন্ট আকুপাংচার দিতে আছে, কেউ ভিডিও কলে দেখলে একটু একটু নার্ভাস হবে, কিন্তু প্র্যাকটিক্যালি আমি আমার কাছে কোনো অনুভব হইতেছে না যে কেউ আমার উপরে কোনো আকুপাংচার বা কোনো নিডেল ইউজ করতেছে।
ভয় পাই।
যাক আলহামদুলিল্লাহ, আগামীকালকে ইনশাল্লাহ আমি চলে যাব, দোয়া করেন স্যার আমার আল্লাহ। তবে আমার ইচ্ছা আছে, আমি আপনাদের ডাক্তারকেও বলছি, আল্লাহ যদি আমরা আবার বাসার আগে ছুটিতে আসি, আমি সুস্থ থাকলে ওজন কমানোর জন্য হলে আপনাদের এখানে ভর্তি হব। আপনাদের এখানে আমি এখান থেকে
প্রিয় দর্শক, কথা কি বোঝা যাচ্ছে? কি বললেন উনি? বিদেশে থাকেন, সেই দেশে হয়েছে, অ্যাম্বুলেন্সে করে ওনাকে হাসপাতাল নেওয়া হয়েছে, এমআরআই সিটি টিটি করাইছে, স্ক্যান করানোর পরে রেজাল্ট হয় নাই, দেশে ব্যাক করছেন। উনি বিভিন্ন ডাক্তার, ইএনটি, নিউরো, মেডিসিন যা যা লাগে করাইছেন, করানোর পরে উনি ছুটি নিয়ে আসছেন কয় কয় মাসের জন্য?
আমি এই ট্রিটমেন্ট করার জন্য আমি 4.5 মাসের ছুটি আনছি, কিন্তু আমার 3.5 মাস অলরেডি মাইনাস হয়ে গেছে।
3.5 মাস যাবৎ ট্রিটমেন্ট নিয়ে কোনো রেজাল্ট হয় নাই।
আমি পাইনি স্যার
পরে ওনার এক ফ্রেন্ড বলছে কাতার থেকে, বলছে যে শশীতে যাও, শশীতে যাও একবার ট্রাই করে দেখো।
কাতার থেকে।
উনি আসছেন, আসে 3 দিনের মাথায় উনি কি করলেন 70% মতো। আজকে 8 দিনের মাথায় উনি বলতেছেন আমার মাথা ঘোরা নাই। আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া। আরেকটা বিষয়টা উনি বললেন যে ওষুধ বন্ধ করছেন,
ওষুধ আমি এখন কোনো পেন কিলিয়ার মাথা ঘুরানোর জন্য আগে 4-5 মডেল ওষুধ খাইতাম, ওষুধ খাইলে আমি রিল্যাক্স, ওষুধ বন্ধ করলে আবার মাথা ঘুরায়, কিন্তু এখন আমি অনেক দিন থেকে একদম ক্লোজ, কোনো ওষুধে খাইতেছি না।
ওষুধ। আচ্ছা, আগে মাথা ঘোরা অবস্থায় যে আপনি বাইরে যাইতেন, দোকানে যাইতেন, তখন কি
আমাকে হেল্প করার জন্য, আমাকে সাপোর্টিংয়ের জন্য একটা লোক অলরেডি আমার কাছে থাকতো, এবং এখনো ওই লোকটা আমার সাথে থাকে। এই যে এই ছেলেটা, এই ছেলেটা, এই ছেলেটা, এই ছেলেটা, আসো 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 আসো।
ওকে আরে আসেন না ভাই, আসেন, আরে আল্লাহ তাআলা মুক্ত করতেছে, লাখো কোটি শুকরিয়া, বুঝতে পারছেন?
না না না, এখন তো আমি সুস্থ, তারপরেও আমাকে হেল্প করার জন্য, হ্যাঁ, ও সবসময় আমার কাছে।
এখন তো সুস্থ। ভাইয়ের পাশে থাকতা, বুঝতে পারছেন কেন পাশে থাকতা?
সাপোর্টিং এর জন্য। যে প্রিয় দর্শক, কথাকে বোঝা যায় আমরা হাসতেছি, বাট যার ব্যথা সেই বোঝে। বাবারে, আমার এক আত্মীয় ছিল, সে বলতে গেছে ভাই আমার মাথাকে কেটে ফেলেন, আমার অসহনীয়, আমি বাঁচতে চাই না। কি হতো, বাইরে যাচ্ছি, বাইরে যায় আমি কখন কি অ্যাক্সিডেন্ট ঘটে, মাথা ঘুরে পড়ে যায় বুঝি না, সাপোর্টিভ হিসাবে নিয়ে যেতেন। বুঝতে পারছেন? এখন মনের বল কেমন?
না, এখন আর আরেকটা জিনিস স্যার, আমি আরেকটা কথা বলি। অনেকে এত বড় হসপিটাল পয়সার জন্য ভয় করে। আমরা সাধারণত দোকানে গেলে একটা জাম্বুরা 200 টাকা। এই হসপিটালের ভিতরে আমি এখন পর্যন্ত যেভাবে পেমেন্ট করছি, একটা রিক্সাওয়ালা থেকে সর্বসাধারণের জন্য এই বিলটা অ্যাভেলেবেল। এখানে হাই কোনো প্রাইস না, নর্মাল প্রাইস। একটা জাম্বুরা কিনতে গেলে 200 টাকা লাগে, একটা সবজি কিনতে গেলে 120 টাকা লাগে কেজি। সেই হিসাবে এই ট্রিটমেন্টটা একদম নর্মাল, একদম নর্মাল তাদের ফি।
প্রিয় দর্শক, আরেকটা কথা বোঝা গেছে, উনি বললেন কি যে আজকে 8 দিন ট্রিটমেন্ট এলেন, উনি যেহেতু ছুটি নিয়ে আসছিলেন, বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট করার পরে টাইম শেষ, যদি ওনার টাইম থাকতো, কেন সবকিছু ভালো হয়, মোটা ভালো হয়, ডায়াবেটিস ভালো হয়, আপনার থাইরয়েড ভালো হয়, যদি একটা ইন্টিগ্রেটেড সিস্টেমে ট্রিটমেন্ট নেওয়া যায়। যার পরিণতিতে কি হয়, শশী হাসপাতালে কেন এরকম দূর দূরান্ত ভিড়, এই রোগীগুলো দাঁড়িয়ে থাকতেছে কেন? এ ভালো হচ্ছে, উনি ভালো হয়ে যাচ্ছেন, উনি ভালো হয়ে গেলে ওনার আশেপাশে যারা এই জাতীয় সমস্যাতে ভুগতেছেন বলবেন কি যাই তুই এত জায়গায় যাই এত টাকা খরচ করবি কেন, শশীতে যা, শশীতে যা, ঠিক কিনা? এই কারণে রেফারেল রোগী যারা ভালো হয়ে যাচ্ছেন, রেফারেল করাতেই কিন্তু আল্লাহর রহমতে ভালো হয়ে যাচ্ছেন।
ঠিক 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 স্যার।
এখন ভালো হয়ে যারা যাচ্ছেন তাদেরকে আমরা ভালো হয়ে যাওয়ার সময় একটা গাইডলাইন বলে দেবো। কেন এটা সাধারণত মাথা ঘোরা হয় কেন, মাইগ্রেন হয় কেন, হরমোন ইমব্যালেন্স হলে। আমরা কি আকুপাংচার দিই, স্কাল্প আকুপাংচারকে হরমোনকে ব্যালেন্স করে। এই ব্যালেন্স করতে যায় কারো সময় কম লাগে, কারো একটু বেশি লাগে, কিন্তু ধৈর্য ধরে যারাই কোর্স কমপ্লিট করতেছেন তারা কিন্তু এই সমস্যা থেকে বেরিয়ে আসতেছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি Dr. S. M. Shahidul Islam.